প্রথম আজান দিতে সময় পয়লা আল্লাহু আকবার কয়বার? চারবার। এর ভিতরে রহস্য কিতা আমরা জানা আসেনি। আল্লাহু আকবার অর্থ কিতা? আল্লাহ সবচেয়ে বড়, আল্লাহ মহান। কিতা লাগি চারবার হইন? আমরা যদি চিন্তা করিতে দেখব সারাটা দুনিয়াত যত কিছু আছে সবটা চার জিনিস দ্বারা চলে। সুবহানাল্লাহ হৌকা। কয় জিনিস দ্বারা চলে? এক নম্বর মাটি, দুই নম্বর পানি, তিন নম্বর আগুন, চার নম্বর হাওয়া। এই চার জিনিসের দ্বারা দুনিয়াও বিদ্যমান। পানি, আগুন, হাওয়া, মাটি। মানুষ কিতা দি বানায়? খালি মাটি নি নাও চারটা বড় করে হোকা। মানুষ কিতা দি বানায়? আগ মাটি, পানি, আগুন আর হাওয়া। সালাম আলাইকুম।
আসসালামু আলাইকুম। ভালো আছেন?
যে মাটি, পানি, আগুন আর হাওয়া, এই চারটা শক্তির দ্বারা আল্লাহ দুনিয়াও খাড়া রাখছে, আর ও চার শক্তি দিয়ে আল্লাহ মানুষও বানাইছে। এই চার শক্তিরে দুনিয়া তাওয়ার বাদে একদল মানুষে এক একটারে সবচেয়ে শক্তিশালী মনে করিয়া খোদা মানিয়া বইছে। নাউজুবিল্লাহ বড় করে হোক। আগুনরে শক্তিশালী মনে করিয়া এক গুরু হয়ে গেছেন আগুনের পূজারি, এক গুরু হয়ে গেছেন আগুনের পূজারি। ফানিরে শক্তিশালী মনে করিয়া একদল হয়ে গেছেন ফানির পূজারি, গঙ্গা স্নান করেন মাথুন না খানেওয়া। পিতাই মনে করেন এই নকল বড় শক্তিশালী, যে বাই কুদাম লইন বড় এই গড় ফল ফসল সকলটা ফসাইয়া লইয়া উঠিছে, এই শক্তিশালী। বাতাসও শক্তিশালী। চৈত বৈশাখ মাসও যে সময় কাল বৈশাখীর সম্ভাবনার খবর দেয় আবহাওয়া বিভাগে, বিল্ডিং গালাই একজোড়া নিরাই তখন, কিন্তু হাতাবাসা গড় যারা আছে একজোড়া ডর থাকে না নিবা, ধাক্কা দিলে শেষ। আউটাও শক্তিশালী আর মাটিও শক্তিশালী। কত বড় বড় বিল্ডিং বানাইরা, বিশতলা, ত্রিশতলা, একশো তলা, দুইশো তলা, টু ইন টাওয়ার, এটা কোনা নবনের মাতিন না, আমেরিকা এখান মাটিত নেই, মাটিত বনে। মাটিওয়ালা শক্তিশালী যে হেও এটা ওজন জারিয়া যাইতে পারে। মাটিরে শক্তিশালী মনে করিয়া একগুলো মাটি দি মূর্তি বানাইয়া ওগুলো কিতা করা কইরা তুমি খোদা, তুমি মাটির। একগুলো মাটির খোদারে মাটিরে খোদা মনে শক্তিশালী মনে করিয়া মূর্তি বানাইয়া পূজা করা, একগুলো ফানিরে খোদা মনে করিয়া গঙ্গা স্নান করা, একগুলো আগুন রে খোদা মনে করিয়া আগুনের পূজা করা। আসেন না আসেন না? আল্লাহ তাবারাকা ওয়া তাআলা জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রে শিকাই দিলা যে তুমি আজানও কমপক্ষে চারবার মুয়াজ্জিন দি আল্লাহু আকবার খোয়াও। সুবহানাল্লাহ হও না। ওখান বুঝাই দাও যে তুমি তাই যে চাইর শক্তিরে পূজা করায় ইটা একটাও বড় নাই, সব আমার আল্লাহর সৃষ্টি। আর এই সাইটটারে যেন সৃষ্টি করছেন এই নইলে অকল তার স্রষ্টা। আগুনের কোনো ক্ষমতা নাই জ্বালাইবার যদি আমার আল্লাহর হুকুম না হয়। ইব্রাহিম আলাইহিস সালাম রে আগ্নিত ফালানি হইছে, আগুনে জ্বালাইতে পারছেনি, হুকুম খার নাই। মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহির মুর্শিদ খাজা উসমান হারুনি রহমতুল্লাহ আলাইহি একবার এক জায়গা বাই যাইরা, এক জায়গাত যাইরা ফটো গিয়া দেখেন তারা ফটো গিয়া আগুন পূজা কররা, কেউ রুকু কররা, কেউ শ্রদ্ধা কররা, কেউ নম নম কররা। তাই কইলে ই কিতারে তোমরা দেখি আগুন দিয়ে পূজা করো, এইটা আমরা বাপ দাদা আল্লাহ করিয়া আইয়া। দূর, আগুন তো খোদা হইতে পারে না। সুবহানাল্লাহ হুকা, আগুন খোদা নয় বে, আগুন আমার আল্লাহর সৃষ্টি। সুবহানাল্লাহ বড় করে হও। তারা কইলে রে মোল্লা কেউ আজ ইনো চলতো নাই, আমরার বাপ দাদাই করিয়া আইসই। যে তোমরার বাপ দাদাই যদি তার পূজা করিয়া আনতে তো বহুত দিন ধরে পূজা কররা, এখন তো আগুনে তোমরারে মায়া করার কথা, তে একটা আঙ্গুল দেওয়াইন দেখি জ্বালায়নি। বড় করে সুবহানাল্লাহ হও না। তারা কইলা না তুমি দেও, তুমি যদি হও তোমার ষষ্ঠার বানাইল তে তুমি দেও। আমি আগুন দিতাম নি না ফালমারি ফড়ি দিতাম? বড় করে কও না, আমি আগুন দিতাম নি না ফালমারি ফড়ি দিতাম? কইয়াও জাফ দিয়ে ফড়ি গেছে। খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহির মুর্শিদ খাজা উসমান হারুনি রহমতুল্লাহ আলাইহি এখানে আগ্নিত পালা করে চক্কর উক্কর দিয়া ইয়া উঠিয়া কইলা কিতা খবর?
মনে হয় তোমার মাঝে কোনো জাদু উদু আছে, আর হইল দেখা। কিন্তু আগুনের যদি ক্ষমতা থাকতো তে জ্বালাইলেও নানি, জ্বালাইতে পারছে না। তারারে ওখান বুঝাইতে চাইলে তাই যে আগুন যদিও শক্তিশালী, কিন্তু এর চাইতে শক্তিশালী আরো বড় করে হও আল্লাহ। মুয়াজ্জিন সাহেবের একবারের আল্লাহু আকবরে বুঝাই দিলা, হে আগুন পূজারীর দল, তোমরা যে আগুন দে বড় মনে করো, আগুন মহান নাই, মহান আল্লাহ। পানির শক্তি বড় ডাট, গাঙ্গর ফার বাঙ্গি বাঙ্গি নেগি মাতুই না খানে তে তো মাটিরে মারে, মাটিয়ে মারে না তালোকে বেজান বাঙ্গে। বাংলাদেশের বাঙ্গি বাঙ্গি নিয়ে খালি ইন্ডিয়ারে দে। লক্ষ্মীগঞ্জে গেলে দেখিও বাংলাদেশ ভাই খালি বাঙ্গে আর হিতারি ভাই বাঙ্গে না, তারা ভাত্তর উত্তর দিয়া ভালাইয়া রাখছেন সাবর বাড়ির কান্দাত বাঙ্গে আমরার ভাই। যে মাটিরে যে ফানিয়ে বাঙ্গে নিতে পারে, বোঝা গেল মাটি থেকে ফানির শক্তি বেশি। হিতায় মাটি দিয়ে মূর্তি বানাইয়া ঠেং ছয় খান, আট নয় খান, মুখ আগে দিয়ে খান, করে দিয়ে খান, এন খোদা লেন জারকসা এন খোদা, এন বড় শক্তিশালী মাটির, কিন্তু ফারইন না খালোকে মাথো না খানবা পানির লোকে। একবারে খোদা কোম্পানি লিমিটেড বানাইয়া এক কোম্পানি করিয়া তৈছেন। আর হজরত ইব্রাহিম আলাইহিস সালাম গিয়ে হামাইছেন, হামাইয়া দেখেন ইতার আগে খালি কুকুড়া কুকুড়া খোলা আর খানিও না থাসা। হামাইয়া কইলে আলা তা কুলুন, ও হুজুর হল খাও না কেন? সুবহানাল্লাহ খাও না বা, কইলাম না নি আগে সুবহানর মাহাত্ম কিতা, খাও না কেনে? তো খাই না তুই তাই বাদে কইলে খাও নাতে তো হইতে গ্যাস্ট্রিক আর নাই, আলসার নাই, ডায়াবেটিস একটা হইতে তো আলা তান্ত্রিকুন, হেই খাও নাতে মাথো না খানেবে, মাথো নাই। আর উড়ছে রাগ আর কুড়াল লইয়া চুপ পালাইছ। এখানে গর্দনা উর্দনা খানাড়ি উনাড়ি বাঙ্গি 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 এক মুড়াতনে আর এক মুড়াত, আর মাঝখানো আছিল বোয়া বুশ, অগুর খান তো কুড়াল তুইয়াতেই নাইছ
এখন বাইডেন,
না, বাইডেনও নাই, ওখান হোক কিতা ডেরাম এগুয়াইছে
ট্রাম্প।
ট্রাম্প, এগুর নামও উচ্চারণ করতে কঠিন লাগে।
এর খান্দ কুড়াল তুইয়া ইব্রাহিম আলাইহিস সালাম চক্কর দিয়েছ। আমার দোস্ত হল বুজুর্গ হল, তাহলে শক্তি মাটির না আল্লাহর? দুই নম্বর বার আল্লাহু আকবর হইয়া মুয়াজ্জিনে বুঝাই দিলা, ও মাটির পূজারি হল, তোমরা যে মাটি পূজা কররায় ই মাটি শক্তিশালী নাই, শক্তিশালী আমার আল্লাহ। পানির পূজারি যারা গঙ্গা স্নান কররায় আর মনে কররায় গুণা তাকি ভাগ হয়ে গেছ, সকল গুণা দইয়া নিছে কি গঙ্গায়? গঙ্গায় গুণা দইবার তার বাপর ক্ষমতা আছে, মাতো না কেন ক্ষমতা খান? আমরার গুণা দোয়াইবার ক্ষমতা খান আল্লাহ। থানবী সাহেব রহমতুল্লাহ আলাইহি লেখছেন, এক হিন্দু বেটা নিরানব্বই বছর বয়স হয়ে গেছে, মান্ডব গর বইয়া খালি ইয়া সনম ইয়া সনম জফের তসবি, ইন্দু আনি তসবি জফের। পরবর্তীকালে আলমের ইচ্ছা হয়ে গেল যে ইগুর ভিতরে আমারে পাওয়ার মতো রেশক আছে, সুবহান আল্লাহ, আমারে ফাইতো করি তার রেশক আছে, কিন্তু এসটা লাইনে পড়েন না, বেলাইনও খরচ হইলা। এখান বুঝছেন রে আল্লাহ। ও আল্লাহর ইচ্ছা হইল যে আমি তারে লাইন ধরাইয়া দিই, ইয়া সনম ইয়া সনম জফের মোটা মোটা গুঠাই নগুন দিয়া, আর আখতা জিফরাত বাড়ি মারি মুখে দি বার হয়ে গেছে ইয়া সমাদ। আল্লাহু আকবর হ বড় হরি। সমাদ খার নাম? আল্লাহর নাম। যেমনে সমাদ বার হইছে, গাইবটা কি আওয়াজ হয়ে গেছে, লব্বাইকা আব্দি, ও আমার বন্দা কিতা লাগি ডাকলে আমি তো হাজির। ও হইল তার গুম ভাঙছে, ও তার গুম ভাঙছে, হইল অত বছর তাকি ওগুন তোরে ডাকি আর এগুতাই উ হইনা আও হইনা, লড়াও মারইন না, খরটও ফিরাই না, আর বলে মুসলমানের খোদারে ডাক দেওয়ায় লগে লগে জবাব দিলে। তাহলে তো মুসলমানগুলোর খোদা ওটিক না সঠিক? সঠিক। ও লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ ফড়িয়া আর লাড়ির তলতনে গোল্লা লইছে আর খোদা কোম্পানি লিমিটেড এখানে মাটির লগে মিশাই দেয় বাড়ি। গঙ্গায় গুনাহ মাফ করতে পারেন না, আমার আল্লাহর যদি রহমতর নজর হয়ে যায় এক মিনিটের ভিতরে নিরানব্বই বছরের গুনাহ। তিন নম্বর বার মুয়াজ্জিনে আল্লাহু আকবার হইয়া বুঝাই দিলা, তুমি তাই যতই যত তারে বড় হও, সেও বড় নাই, বড় খে।
বাতাস হে সাগর রে পাগল হইলে তে তো সুবহানাল্লাহ হইতাই। বাতাসে সাগর পাগল করে নানি? সাগরে যে ফাড়ত লাখান ঢেউ অকল তুলে ঢেউ উঠে, এগুলো সাগরের পানির বাড়িয়ে উঠে না বাতাসের বাড়িয়ে উঠে? বাতাসের বাড়িয়ে উঠে। একবারে আমরা যে সময় তুফান দেয় খালি এবলা তো বিল্ডিং হয়ে গেছে, আর নাই তো আগে জামাইয়ে এক মাড়লি তার বউয়ে এক মাড়লি দরিয়া কিতা দিতা, হ্যাঁ মনে আছে নিবা আপনারা? আজান দিতা। জামাইয়ে এক মাড়লির ধরা আর বউয়ে এক মাড়লির ধরা আজান, এগো নমাজের আজান নাই, এগো তুফান হরাইবার আজান। ওলা শক্তিশালী। যমুনা নদীর খান্দাত আছিল বাসা, এক বুজুর্গ আসলা শাহ দৌলা, নাম হোক চাই শাহ দৌলা। এক কোনটা নাই, ও খালি কোন রকম বস্ত্র আছে গোত্র, সম্পর্ক খা লগে আল্লাহ, কোনো সম্পদ নাই। বখানাজর নমিদারম ফকিরম, বখানাজর নমিদারম ফকিরম, ওয়ালে দারম খুদায়ে জর আমিরম। ধন দৌলত কোনটা নাই, জামাই বউ বাঙ্গা এক জুফড়িত হইন, আর আইসে তুফান। তুফান আইসে তে বউয়ে কইরা খালি গরু বইয়া চুবান আল্লাহ মানলে হইব নি, ওটা ডিক ডা হতা গিয়া লাগাও, সুবহানাল্লাহ হোকা, ডিক গিয়া লাগাও, নিত কিন্তু গরু জুফড়ি এখানে গাঙ্গর ভারো। তাই কইলে হয়নি, তে আমি কিতা করতাম? বলে ডিক ওকে হট্টা লাগাও গিয়া। ডিক বুঝেননি আপনারা? ডিক লাগাও, খাইত করে বাঁশ দিয়া মারলিত ঠেলা দেই। তাই তুফান মনে করো আইসে দক্ষিণ থাকি, ডিক লাগাইতা কোন দিকে? উত্তর দিকে নাইনি, গড় ফালাইতো না। তাই দক্ষিণ মুখা গিয়া কুটিয়ে মারলিত লাগাইয়া তাইনও ঠেলাইয়া বড় করে কও। বউয়ে কইলা এই কিতা হইল, তোমার মাথাত কিতা বুদ্ধি শুদ্ধি কোনটা নাইনি, কিতা করতাম? তুমি হবাই গিয়া ঠেলো। আমার আল্লাহ হবাই ঠেলিলে আর আমি হবাইনি। জিদর মৌলা ইদর শাহ দৌলা, সুবহানাল্লাহ বড় করে হোকা। আমার আল্লাহ যেদিকে আমিও ওদিকে, তাই যখন ঠেলাই রাতে আমিও ঠেলাই। পরে দেখা গেল গাঁওকে গাঁও একটা একটা গড় বাকি রইছে না, একটা খোলার গাছ লাগাত রইছে না, বাঙ্গিয়া নাল। আর শাহ দৌলার জুবড়ি কান জেলা আছে ওলা। এতে তো বোঝা গেল বাতাসের কোনো শক্তি নাই, আগুনের কোনো শক্তি নাই, পানির কোনো শক্তি নাই, মাটির কোনো শক্তি নাই, শক্তি খা আল্লাহ। পানিয়ে ওই সময় মানুষের ধরতে পারে যে সময় আল্লাহর হুকুম হয়। হযরত মুসা আলাইহিস সালাম নীল নদীর খান্দাতাইয়া ফাড়ি দিবার রাস্তা নাই, আল্লাহ কইলে হাত লাঠি থাকতে আর চাইলাই কিতা। বড় করে সুবহানাল্লাহ কও। ফাজরিবিল বাহরা, হে মুসা আলাইহিস সালাম দরিয়ারে বাড়ি দেও। ও লাঠি দিয়ে দিয়েছেন এক বাড়ি, রাস্তা হইছে বারোটা। ইটা বিশ্ব রৌড লাখান বড় বড়, আর পানির স্তূপ খাড়া হয়েছে।
বারো লেন।
আমরা এখন চার লেন করার ব্যবস্থা অন্যান্য ভাই, হ্যাঁ এগো হয়েছে বারো লেন ফাড়ি দিছ। পানির শক্তিয়ে না আল্লাহর শক্তিয়ে? আমরার বাড়ির খান্দার শাহজালাল মুজাদ্দিদ এমনি রহমতুল্লাহ আলাইহি সুরমা নদী ফাড়ি দিলা বিমান দি, জাহাজ দি, কিতা দি, জায়নমাজ দি দুনিয়াত কেউ গান ফাড়ি দিতে দেখছো নি? তাহলে বুড়াইল না খেনে? খাও খার হুকুম, আরো বড় করে খাও খার হুকুম, আল্লাহর হুকুম। ও আল চারবার মুয়াজ্জিনে আজান দিয়া কইলা তোমার তার মাঝে যে চারটা শক্তি আছে ই চাইর শক্তিরে সেমটিয়া ধরার ক্ষমতা একমাত্র খা আল্লাহ। এই চাইর শক্তিরে সমালবা লাগে আল্লাহ তালায় রসুলের হাতে হাতে মেরাজের দিন নমাজ দিছে। আর নমাজ দিয়া কইলা তুমি তাই নমাজ পড়ো শরীয়তর বিধান অনুযায়ী, তাহলে তুমি আল্লাহর নৈকট্য লাভ করবায় আর গুনার খাম তাকে বাঁচবার ক্ষমতা তোমার হয়ে যাইব। ইন্না সলাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার ওয়ালা যিকরুল্লাহি উদউকা ওখানে আকবার, হিন আল্লাহু আকবার আর হিন ওয়ালা যিকরুল্লাহি আকবার। আল্লাহর জিকির সবচেয়ে বড়। এর কারণে আমরা মাথা মাটিত লাগাইয়া কই সুবহানা রব্বিয়াল আলা, সবচেয়ে উচ্চ আমার রব, এন এন তারিফ করিয়ার এন পবিত্রতা বয়ান করিয়ার। বিরাদরান ইসলাম, আমরার মাঝে এই চারটা শত্রু বড়া, ইগুন্তরে কন্ট্রোল করার মালিককে বড় করে হোকা। কন্ট্রোল হওয়ার পদ্ধতি কোনটা? নমাজ। কন্ট্রোল করার পদ্ধতি কোনটা? নমাজ। নমাজ যদি আমরা পড়তাম পারি, আমরা রে আমরা আল্লাহর কাছে ছোট করে দেখাইতাম পারবো, আর দুনিয়ার মানুষের কাছে আল্লাহ আমরা রে বড় করে দিবা, আর গুনার কাজ তাকে বাঁচার শক্তি আল্লাহ তাআলা আমরা রে দান করবা।
বিরাদরান ইসলাম, আমি তো আপনার পরিচিত, কিছুদিন ওখানে আসলামও, আইসি গেছি, আপনার লগে সম্পর্ক, বিশেষ করে সুজন বা আমার আরও কিছু যুবক ভাই হল আছেন, তারার লগে বেশ আন্তরিক সম্পর্ক। এখন আগামী খাইল আমার মাদ্রাসার জলসা, আমি তো যাইতেই বই কেন।